সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, রাজমোহীনি তাওয়িজের উপকারিতা কি? রাজমোহীনি তাওয়িজ এত পাওয়ারফুল কেন, এত শক্তিশালী কেন এই তাওয়িজটি? বাংলাদেশ সহ বিশ্বের অনেক মানুষ এই তাওয়িজটি ব্যবহার করে এত বেশি উপকার পান কেন? আজকে সেই রহস্যটি আপনাদেরকে জানাবো এবং অরিজিনাল রাজমোহীনি তাওয়িজ ব্যবহারের নিয়মকানুন কি, রাজমোহীনি তাওয়িজ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কোনো স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক বন্ধু, রাজমোহীনি তাওয়িজ যুগ যুগ যাবৎ এদেশের মানুষরা ব্যবহার করে আসছেন, কারণ রাজমোহীনি তাওয়িজ ব্যবহার করলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। রাজমোহীনি তাওয়িজ ব্যবহার করার ক্ষেত্রে কোনো রাশি দেখার প্রয়োজন নেই, কোনো হস্তরেখা বিচার বিশ্লেষণ করার বা জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নেই। রাজমোহীনি তাওয়িজ যে কোনো বয়সের মানুষ ব্যবহার করতে পারে। রাজমোহীনি তাওয়িজ যে কোনো ধর্ম, বর্ণ, গোত্রের মানুষ ব্যবহার করতে পারে। রাজমোহীনি তাওয়িজ ব্যবহার করলে কি কি উপকার হবে? রাজমোহীনি তাওয়িজ এতটাই পাওয়ারফুল যে তাওয়িজটি ব্যবহার করলে আপনার জীবনে আর কোনো তাওয়িজ ব্যবহার করার প্রয়োজন হবে না। রাজমোহীনি তাওয়িজ ব্যবহার করলে আপনার জীবনে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে, হওয়া কাজগুলো হচ্ছে না, তীরে এসে তরি ভিড়ছে প্রত্যেকটা কাজেই, স্টার্টিং ভালো ফিনিশিং খারাপ। দেখা যায় আপনি সব কিছু গুছিয়ে নিয়ে এসেছেন কিন্তু মাঝ পথে এসে কাজটা হাতছাড়া হয়ে যাচ্ছে। গোপন শত্রুর কারণে কোনো কাজেই আপনি সাকসেস হতে পারছেন না, শত্রু এমনভাবে আপনার বেড়ে গেছে, মানুষ আপনার সাথে শত্রুতামি করছে, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান, কুফরি কালাম দ্বারা আপনি আক্রান্ত হচ্ছেন, আপনার পরিবারের লোকজন আক্রান্ত হচ্ছেন, এমনকি আপনার পরিবারের বিবাহযোগ্য ছেলে বা মেয়ের বিয়ে হচ্ছে না, কিছুদিন পর পর শারীরিকভাবে অসুস্থ হয়ে যান, কোনোভাবেই অসুস্থতা থামছে না, একটার পর আরেকটা অসুস্থতা লেগেই থাকে, ঋণের জালে আপনি এমনভাবে ফেসে যাচ্ছেন, কোনোভাবে ঋণ থেকে মুক্তি পাচ্ছেন না, মানুষের পাওনা টাকা দিতে পারছেন না, আপনি ও মানুষের কাছ থেকে পাওনা টাকা আদায় করতে পারছেন না। এই ধরনের সমস্যা হলে আপনারা রাজমোহীনি তাওয়িজ ব্যবহার করবেন।
রাজমোহীনি তাওয়িজ ব্যবহার করলে যে কোনো ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান বা মামলা, হামলা, হয়রানির শিকার যারা হচ্ছেন, অনাকাঙ্ক্ষিতভাবে হয়রানির শিকার হচ্ছেন, মানুষ আপনার সাথে খারাপ আচরণ করছে, আপনি রাজমোহীনি তাওয়িজ ব্যবহার করুন। আপনি অনেক পাথর আংটি ব্যবহার করেছেন কিন্তু কোনো উপকার পাননি, আপনি একটি রাজমোহীনি তাওয়িজ ব্যবহার করুন, দেখবেন আজীবনের জন্য আপনাকে কেউ যদি ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান করে থাকে সেটি কেটে যাবে, নতুন করে কেউ করতে পারবে না এই রাজমোহীনি তাওয়িজটি আপনার সাথে থাকলে। রাজমোহীনি তাওয়িজটি আপনার সাথে থাকলে যে কোনো ধরনের দুর্বিপাক, দুর্ঘটনা থেকে আপনি মুক্তি পাবেন এই তাওয়িজের অশেষ রহমতে। রাজমোহীনি তাওয়িজ আপনার সাথে থাকলে ব্যবসায় কোনোভাবে আপনি লাভবান হতে পারছেন না, ব্যবসা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, মানুষের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না। একসময় আপনার ব্যবসা বাণিজ্য ভালো ছিল, তিনটা চারটা দোকান ছিল, আপনার দোকানে বিক্রি বেশি ছিল, কিন্তু এখন বিক্রি কমে যাচ্ছে। আপনি ঠিকাদারি, সাপ্লাই বা যে কোনো বিজনেসের সাথে যুক্ত আছেন, কোনো বিজনেসে আপনি সাকসেস হতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি রাজমোহীনি তাওয়িজটি ব্যবহার করুন। এই তাওয়িজটি তুরস্ক থেকে আসে এবং এটি পাওয়ারফুল একটি তাওয়িজ। বাংলাদেশে আমরা এই তাওয়িজটি যখন আনি এবং এই তাওয়িজটি যত মানুষকে বাংলাদেশে দিয়েছি, শত শত মানুষ ব্যবহার করেছেন। বিশেষ করে বৃহত্তর চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, সিলেট, খুলনা, রাজশাহী বা অন্যান্য অঞ্চলগুলো, ময়মনসিংহ বা নাটোর বা টাঙ্গাইলের অঞ্চলের মানুষরা ব্যবহার করে সবচাইতে বেশি উপকার হয়েছে। ঢাকার মানুষ তো উপকৃত হয়েছেনই। ইতিপূর্বে হাজারের অধিক মানুষ এই রাজমোহীনি তাওয়িজটি ব্যবহার করেছেন। এই রাজমোহীনি তাওয়িজটি ব্যবহার করলে আপনার জীবনে যে কোনো সমস্যার অল is everything, এই পাথর, এই তাওয়িজটি এভরিথিং প্রবলেমের জন্য সবচাইতে কার্যকরী, যেহেতু এটি অনেক পাওয়ারফুল, অনেক গুরুত্বপূর্ণ একটি তাওয়িজ। এবার আমি সেই তাওয়িজটি আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, এই তাওয়িজটি আপনারা আমার আগের ভিডিওগুলোতে দেখেছেন। এটি তুরস্কের ইস্তাম্বুল থেকে আসে। এটি হচ্ছে সেই রাজমোহীনি পাওয়ারফুল তাওয়িজ। এটি হচ্ছে সম্পূর্ণ পঞ্চধাতুতে তৈরি করা। এটি হচ্ছে পঞ্চধাতুতে তৈরি করা। এই যে ধাতু, এই মেটালটা হচ্ছে পঞ্চধাতু, তামা, পিতল, লোহা, স্বর্ণ এবং কাঁসা দিয়ে এই এটি তৈরি করা। এটি পঞ্চধাতুর। এরপরে যদি কেউ রূপার মাদুলি নিতে চান, এটা হচ্ছে রূপার মাদুলিতে তৈরি করা। এটা হচ্ছে রূপার মাদুলি, সম্পূর্ণ রূপার মাদুলি। লেটেস্ট একটা আইটেম এসেছে, এটি হচ্ছে রূপার মাদুলিতে। এটি লেটেস্ট আইটেম, এটি আপনারা চাইলেও নিতে পারেন। এটি হচ্ছে রাজমোহীনি তাওয়িজ। এটি এখানে আঠাশ প্রকারের গাছের শিকড় এবং তাওয়িজ পবিত্র কোরআনের কালাম থেকে দেওয়া, এবং এটিতে মনিরাজ ফুল আছে, এটিতে জাফরান আছে, এটিতে আপনার ম্যাক্স আম্বার আছে, আরো অনেক কিছু দিয়ে এই তাওয়িজটি তৈরি করা। এটি অনেক পাওয়ারফুল একটি তাওয়িজ। এটি ডান হাতে পরতে পারবেন পুরুষের, মহিলাদের বাম হাতে গলায় পরতে পারবেন, অথবা এটি কোমরে ব্যবহার করতে পারবেন। যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন থেকে এই তাওয়িজটি ব্যবহার করতে হবে আপনাকে। এটি বিভিন্ন প্যাটার্নের আছে, চাইলে আপনারা বিভিন্ন প্যাটার্নের নিতে পারেন। এই যেমন ছোট প্যাটার্নের অনেকে পছন্দ করেন, যারা ছোট প্যাটার্নের নিতে চান ছোট প্যাটার্নের মধ্যেও নিতে পারবেন। আমাদের কাছে ছোট প্যাটার্নেরও আছে, আমাদের কালেকশনে যুক্ত হয়েছে ছোট প্যাটার্নেরগুলো। এই যে এগুলো হচ্ছে ছোট প্যাটার্নের, চাইলে আপনারা এই ছোট প্যাটার্নেরগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখুন, এই রাজমোহীনি তাওয়িজটি অত্যন্ত অলৌকিক একটি তাওয়িজ। আগেরকার দিনে রাজা বাদশারা তাদের রাজত্ব ধরে রাখার জন্য এই তাওয়িজটি ব্যবহার করতেন। বাংলাদেশের অজস্র মানুষ প্রবাসী এবং দেশে যারা লটারিতে বিভিন্ন সময় চেষ্টা করেন, লটারিতে সাকসেস হতে পারেন না, কোনো কাজে জয়ী হতে পারেন না, শত্রুকে বশ করতে পারেন না, নিজের গোপন শত্রু, নিজের আত্মীয় স্বজন, চাচারা, ফুপুরা, খালারা শত্রুতামি করে আপনার সম্পত্তির থেকে আপনাকে বের করে দিতে চাচ্ছে, সেই ক্ষেত্রে এই রাজমোহীনি তাওয়িজটা সবচাইতে কার্যকরী হবে। আপনি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন জিনিস ব্যবহার করেছেন, কিন্তু কোনো সুফল পাননি। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি একটি রাজমোহীনি তাওয়িজ ব্যবহার করুন, দেখুন এটি এমন একটি তাওয়িজ এতটাই পাওয়ারফুল, এটি ব্যবহার করার তিরিশ দিনের মধ্যে আপনার অতীতের যত সমস্যাগুলো ছিল প্রত্যেকটা সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে বড় প্যাটার্ন, এইটির ভিডিও আপনারা আমার চ্যানেলে দেখেছেন আগে। এই বড় প্যাটার্নগুলো এখন আর পাওয়া যায় না, আমাদের কাছে অল্প কিছু কালেকশন আছে, চাইলে আপনারা বড় প্যাটার্নেরও নিতে পারেন। এই তাওয়িজটি অত্যন্ত পাওয়ারফুল, এটি তুরস্ক থেকে আসে। তুরস্ক থেকে মূলত জায়নামাজ, তসবি, টুপি বা আতর, বিশ্বের নামি দামি যত ব্র্যান্ডেড সবগুলো হচ্ছে তুরস্কের। ইসলামিক জিনিসগুলো হচ্ছে সব তুরস্ক থেকে আসে। এরপরে এই প্যাটার্নের যদি কেউ নিতে চান, এই রকম প্যাটার্নের নিতে চাইলেও আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ভিডিও ডেসক্রিপশনে এটার উপকারিতা, দাম সব বিভিন্ন কিছু লেখা থাকবে। যেহেতু এটি রূপার প্যাটার্নের আছে, পঞ্চধাতুর প্যাটার্নের আছে, নিতে পারবেন। বাংলাদেশের মধ্যে সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। কেউ যদি সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, সরাসরি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আর প্রবাসী ভাইরা যারা প্রবাসের বিভিন্ন দেশে আছেন, Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Saudi Arab, Kuwait, Italy, London, Germany, France, Canada, প্রত্যেকটি দেশে এই ডিএইচএল হলুদ পলিপ্যাকে আপনার পার্সেলটি পৌঁছে যাবে। এইরকম হলুদ পলিপ্যাকে আপনার পার্সেলটি আপনার বাসায়, আপনার দোকানে হোম ডেলিভারি দিয়ে আসবে। এটা ডিএইচএল ইন্টারন্যাশনাল কুরিয়ার। যারা ডিএইচএল এ নিয়েছেন তারা জানেন যে ডিএইচএল ইন্টারন্যাশনাল কার্গো বিমান আছে, তাদের নিজস্ব বিমানে পার্সেলগুলো যায়। আমাদের প্রতিষ্ঠান থেকে বিশ্বের বিভিন্ন দেশে প্রতিদিন এই পার্সেলগুলো যায়। রাজমোহীনি তাওয়িজ এমন একটি তাওয়িজ যে তাওয়িজটি ব্যবহার করলে আপনার জীবনে আর কোনো প্রোটেকশনের দরকার নেই। আপনি জীবনে হতাশ হয়ে যাচ্ছেন, কোনো কাজেই সফল হতে পারছেন না, বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছেন, সেখানেও আপনি বারবার ঘোরাচ্ছে, আনসাকসেস হয়ে যাচ্ছেন, আপনার পাসপোর্ট জমা দিয়েছেন কিন্তু আপনি বিদেশে যেতে পারছেন না, দিনকা দিন আপনাকে ঘোরাচ্ছে ট্রাভেলস এজেন্সি। আপনার পাশের জনের ভিসা হয়েছে কিন্তু আপনার ভিসা হয়নি। আপনি এই রাজমোহীনি তাওয়িজটি ব্যবহার করুন। মানুষ আপনার সাথে অযথাই হয় শত্রুতামি করছে, মানুষ আপনাকে হিংসা করছে, মানুষ শত্রুতামি করে আপনাকে নিচে দাবিত নিচে নামানোর চেষ্টা করছে। এই ক্ষেত্রে রাজমোহীনি তাওয়িজটি সবচেয়ে কার্যকরী হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই রাজমোহীনি তাওয়িজ ছাড়া আমাদের শোরুমে আরো অনেক প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথরের আংটি বা রত্নপাথর আমাদের কাছ থেকে আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন। সারা বাংলাদেশে গত ষোলো বছর যাবৎ আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। আমার এই চ্যানেলে বারোশো প্লাস ভিডিও আছে। দুই হাজার ষোলো সাল থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন আজ অবধি এই দুই হাজার চব্বিশের শেষ এসে তারা জানেন এই রাজমোহীনি তাওয়িজটি কতটা পাওয়ারফুল, কতটা এনার্জেটিক। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম দোকানটি হচ্ছে আমাদের, তাইলে সরাসরি আমাদের দোকানে এসে আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের কাছে অথেন্টিক যে কোনো অরিজিনাল জেমস্টোন রত্নপাথরের আংটি, নীলা, রুবি, পান্না, ক্যাটসাই, রক্তপ্রবাল, মুক্তা, গোমেদ সহ যে কোনো অরিজিনাল পাথর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর রাজমোহীনি তাওয়িজের জন্য বাংলাদেশে আমরাই হচ্ছি বৃহৎ প্রতিষ্ঠান বলা যায়, কারণ রাজমোহীনি তাওয়িজ আমাদের মতো এত পাওয়ারফুল রাজমোহীনি তাওয়িজ যেটি তুরস্ক থেকে আমরা নিয়ে আসি সেটি কারো কাছেই আপনারা বাংলাদেশে পাবেন না। যেগুলো পাবেন এগুলো লোকালি, চাইলে আপনারা অন্যখানে জাস্টিফাই করতে পারেন। এই ধরনের অথেন্টিক রাজমোহীনি তাওয়িজ একমাত্র তুরস্ক থেকে আসে। এটি এতটাই পাওয়ারফুল, এতটাই কার্যকরী যা বলে শেষ করা যাবে না।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমার ভিডিওটি যারা দেখছেন, ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যমূলক মনে হয়ে থাকে, ভিডিওটি যদি ভালো মনে হয়ে থাকে, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।